আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ মাহবুব আলম হাওলাদার, প্রভাষক, মোংলা হোমিও কলেজ, মোংলা। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সে বিষয়ের নাম হইল একটা গুরুত্বপূর্ণ বিষয়, লক্ষণ। বাংলায় লক্ষণ বলে আর ইংরেজিতে বলে সিমটম। আর এই সিমটম শব্দটি গ্রিক শব্দ থেকে আসা, যার অর্থ হলো যা কিছু ঘটে। আমরা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এটাকে স্বাস্থ্য অবস্থার পরিবর্তন হিসেবে যা কিছু ঘটে তা বিবেচনা করতে পারি। সুস্থ মানুষের উপরে কোনো ওষুধকে স্থূল মাত্রায় প্রয়োগ করলে এই ওষুধের ভিতরে কৃত্রিম রোগ সৃষ্টিকারী শক্তি তার উপর প্রভাব বিস্তার করে, কিংবা রোগ শক্তি ও সুস্থ মানুষের উপর প্রভাব বিস্তার করতে থাকে। ওই অবস্থায় যদি জীবনী শক্তির ভিতরে রোগ প্রবণতা থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধকারী ক্ষমতা না থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব থাকে, তবে রোগ সৃষ্টিকারী শক্তি বা রোগ শক্তির প্রভাবে ওই সুস্থ ব্যক্তির জীবনী শক্তি অসুস্থ হয়ে পড়ে। ফলে ইতিপূর্বে জীবনী শক্তির মাধ্যমে শরীর ও মনের যে স্বাভাবিক অনুভূতি, কাজকর্ম ও ঘটনাকৃতি অব্যাহত ছিল, এর পরিবর্তে কতগুলো অস্বাভাবিক অনুভূতি, কাজকর্ম, ঘটনাকৃতি প্রকাশ পায়। এরূপ প্রতিটা অসুস্থ অবস্থাকে এক একটা লক্ষণ বলে। যেমন উৎকণ্ঠা, লোকজন ভালোবাসে না, ভ্রান্ত বিশ্বাস, আত্মহত্যার ইচ্ছা, গোসলে অনিচ্ছা, প্রবল পিপাসা, মাথা ব্যথা, পা জ্বালা ইত্যাদি। আবার এ ধরনের অনেকগুলো সাধারণ লক্ষণকে একাত্রে রোগ বলেন, যেমন সাইটিকা, জন্ডিস, অশ্ব, হাঁপানি ইত্যাদি। লক্ষন রোগের ভাষা। ওষুধজনিত রোগ শক্তি ও প্রাকৃতিক রোগ শক্তিকে খালি চোখে দেখা যায় না। এগুলো ক্রিয়া বা ফলাফল দেখেই কেবল চিনতে পারা যায়। প্রত্যেক রোগীর ভিতরে রোগী নিজ, তার পরিচর্যাকারী বা আপনজনরা এবং প্রখর বোধ শক্তি সম্পন্ন একজন অতি দক্ষ চিকিৎসক রোগের ক্রিয়া বা ফলাফল হিসাবে প্রকাশিত কতগুলো লক্ষণ ছাড়া আর কিছুই পাবে না, কারণ এগুলো রোগীর আভ্যন্তরীণ অস্বাভাবিক অবস্থার যথার্থ ও ধারণাযোগ্য প্রতিফলন স্বরূপ দেখা দেয়। এ কারণে উপযুক্ত ওষুধের দ্বারা ওই লক্ষণগুলোকে দূরীভূত করলে রোগী তার পূর্ববর্তী স্বাস্থ্য ফিরে পায়, তখন আর কোনোরূপ অস্বাভাবিক অবস্থার অবশিষ্ট থাকে না। তাই লক্ষণসমূহ রোগের পরিচয়, এসবই রোগের ভাষা। লক্ষণের বৈশিষ্ট্য। লক্ষণের ছয়টা বৈশিষ্ট্য আছে, যেমন কারণ, অবস্থান, প্রাকৃতি, অনুভূতি, হ্রাসবৃদ্ধি, আনুষঙ্গিক। এক নম্বরে কারণ।
গ্রিক শব্দ এইটিয়া থেকে ইংরেজি কেস শব্দটি উৎপত্তি হয়েছে। এর অর্থ কারণ। প্রত্যেকটি লক্ষণ কিংবা রোগের সৃষ্টির পিছনে কতগুলো কারণ থাকে, যেমন আকস্মিক দুর্ঘটনা, আঘাতজনিত, অনাহার, পার্থিব পরিবর্তন, অতিরিক্ত রাত্রি জাগরণ ইত্যাদি উত্তেজক ও পরিবেশক অবস্থা, অসদৃশ্য বিসদৃশ্য ওষুধ এবং বিভিন্ন প্রকার স্থায়ী অস্থায়ী সোরা, সিফিলিস ও সাইকোটিক লক্ষণের বৈশিষ্ট্য নির্ণয়ে ও ওষুধ নির্বাচনের জন্য কারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। 2 নম্বর হলো অবস্থা। হোমিওপ্যাথির দৃষ্টিতে বিভিন্ন রোগ শক্তি ও ওষুধের ক্রিয়া জীবনের শক্তি অথবা সামগ্রিকভাবে শরীর ও মনের সমস্ত অংশের সাথে সম্বন্ধযুক্ত থাকে। তবুও এগুলো এক একটা প্রধান ক্রিয়াক্ষেত্রে বা অবস্থান থাকে। এগুলোকে নিছক স্থানিক ক্রিয়া বলা ঠিক না, কারণ এগুলো জীবন শক্তির মাধ্যমে রোগের বা ওষুধের সামগ্রিক ক্রিয়ার স্থানিক প্রকাশ বিশেষ নির্দিষ্ট প্রধান অবস্থানে যেমন এগুলো প্রকাশ পায়, তেমনি সেখান থেকে তা শরীরের বিভিন্ন স্থানে বিস্তৃত হয়ে থাকে। যেমন অ্যাকোনাইটের ক্রিয়াস্থান হলো মন, মস্তিষ্ক, স্নায়ু, হৃৎপিণ্ড, শিরা ইত্যাদি। মেডোরিনামের ক্রিয়াস্থান হলো মন, মস্তিষ্ক, বাম ডিম্বকোষ। সোরিনামের ক্রিয়াস্থান হলো চর্ম, কর্ণ, শ্বাস প্রশ্বাস ক্রিয়া ও ডান দিক ইত্যাদি। 3 নম্বর হলো প্রাকৃতি। বিভিন্ন রোগী বা ওষুধের লক্ষণগুলো বিভিন্ন ধরনের ক্রিয়া।
অবস্থা, আকার বা গঠনের পরিবর্তন প্রকাশ করে থাকে। এগুলো লক্ষণের প্রাকৃতিক বলা হয়। এই লক্ষণের অন্যতম গুরুত্ব বৈশিষ্ট্য হল মুখমণ্ডলে গর্ম, যেমন বেল, ক্যালকেরিয়া কার্ব, কার্বোভেজ, মার্ক ইত্যাদি। মাসিক অবরুদ্ধ bell, conium, dulca, graphites, lachesis, sulphur ইত্যাদি। শুষ্ক কাশি বেল, ব্রায়োনিয়া, সালফার। চর্ম কালো ক্ষত ল্যাকোসিস, লাইকো, সিকিলি, আর্সেনিক। লক্ষণের পরিবর্তন, লক্ষণের পর্যায়শীলতা অ্যালুমিনা, সিপিয়া, সালফার ইত্যাদি। আক্রান্ত অংশে কৃশতা গ্রাফাইটিস, লিডাম, পালস, সিকেল ইত্যাদি। অস্থিবৃদ্ধি Aurum met, Aurum mur, nitric acid, ruta ইত্যাদি। উপরের বর্ণিত প্রাকৃতিক ও আরও অনেক রোগীর বা ওষুধের ভিতর দেখতে পাওয়া যায়। 4 নম্বর অনুভূতি। বিভিন্ন রোগীর বা ওষুধের বিভিন্ন ধরনের অনুভূতিমূলক লক্ষণ আছে, যা এগুলোর বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য নির্দেশ করে, যথা আকর্ষণবৎ ব্যথা, প্লাম্বাম মেট, জ্বালাকর বেদনা আর্সেনিক, শীতলতা ক্যাম্ফর, ছুরি বিদ্ধ বেদনা ব্রায়োনিয়া, হুল বিদ্ধ বেদনা এপিস, লোহার জিনিস দিয়ে সজোরে চেপে ধরার অনুভূতি ক্যাকটাস ইত্যাদি। উপরের কোনো কোনো অনুভূতি আরও অনেক ওষুধ বা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। হ্রাস বৃদ্ধি। হ্রাস বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ। প্রতিটা রোগী ও ওষুধের কোন লক্ষণ বা লক্ষণ সমষ্টি কখন, কোন সময় ও কিসে, অর্থাৎ কী কী ঘটনা ও অবস্থান হ্রাস বৃদ্ধি হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের লক্ষণ অত্যন্ত শক্তিশালী ও প্রয়োজনীয় চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ করে। এটা আবার দুই প্রকার, যথা আংশিক ও সর্বাঙ্গীন। সর্বাঙ্গীন হ্রাস বৃদ্ধি, এটা দ্বারা রোগীর ও ওষুধের ব্যক্তিভিত্তিক ও সত্তাভিত্তিক সামগ্রিক হ্রাস বৃদ্ধি বোঝায়। এ বিষয়ে নিম্ন ওষুধগুলো সর্বাঙ্গীন হ্রাস বৃদ্ধির দিকে লক্ষ্য করা যেতে পারে, যেমন সকাল 10টায় বৃদ্ধি ন্যাট্রামিওর, মধ্যাহ্ন আহারের পর উপশম সেলিডো, গরম দুধে উপশম সেলিডো, শুক্রপাতে বৃদ্ধি ক্যালিকা নাক্স ভূমিকা, বায়ু প্রবাহে আক্ষেপ বৃদ্ধি নাক্স ভূমিকা। আংশিক হ্রাস বৃদ্ধি, এ দ্বারা রোগী ও ওষুধের কোনো আংশিক বা আঙ্গিক অবস্থায় হ্রাস বৃদ্ধি বোঝায়, যেমন মোটর গাড়িতে চললে মাথা যন্ত্রণা উপশম হয় নাইট্রিক অ্যাসিড, মাসিক স্রাব কেবল রাতে বৃদ্ধি পায় ববি, কাশি চিত হয়ে শুইলে উপশম অ্যাকোনাইট লাইকো, নিম্নাঙ্গ বেদনা ঠান্ডা উপশম এপিস, লিডাম, পালস ইত্যাদি। আরও অনেক রোগী বা ওষুধের হ্রাস বৃদ্ধিগুলো রয়েছে। আনুষঙ্গিক ও সহচর অবস্থা। কোনো মূল লক্ষণের পূর্বে, সময়ে ও পরে একই সাথে, একই সময় বা পর্যায়ক্রমে ও সহযোগীভাবে যেসব মানসিক ও শারীরিক লক্ষণ প্রকাশ পায় উহাই আনুষঙ্গিক বা সহচর ব্যবস্থা। এটা রোগ, রোগী ও ওষুধের লক্ষণের প্রাকৃতিক উপলব্ধি করতে সহযোগিতা করে, যেমন মাসিকের পূর্বে আক্ষেপ কোস্টিকাম, বিউফো, চোখের যাতনা সহ মাথায় যাতনা বেল পালস, রক্তস্রাবের পর প্রলাপ চায়না ল্যাকোসিস সিপিএ। অন্যান্য রোগী বা ওষুধের মধ্যেও ও আনুষঙ্গিক ও সহচর অবস্থান রয়েছে।
আল্লাহ হাফেজ। আজকে এই লক্ষণ এর বিষয় মোটামুটি সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করছি। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে নবীন ও নতুন চিকিৎসক ছাত্রছাত্রীদের ক্ষমার দৃষ্টি দেখার জন্য বলা হলো। আল্লাহ হাফেজ।